২৭ সেপ্টেম্বর ২০২৫। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ১৩০টি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে কতটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে? ১৫৭টি। ২৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে ১৫৭টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, যা সদস্য দেশগুলোর ৮১%। সম্প্রতি France, Luxembourg, Malta, Monaco, Andorra ও বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে এই ছয়টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কবে? ২২ সেপ্টেম্বর ২০২৫। সম্প্রতি France, Luxembourg, Malta, Monaco, Andorra ও বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে ২২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? ২১ সেপ্টেম্বর ২০২৫। সম্প্রতি ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। ২৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিয়েছেন? ৮০তম। ২৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৮০তম অধিবেশনে ভাষণ দিয়েছেন। এখানে কত তারিখে ভাষণ দিয়েছেন? ২৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন অনুষ্ঠিত হয়? ৮০তম। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিয়েছিলেন? ৭৯তম। সম্প্রতি ৫৮ বছর পর জাতিসংঘে ভাষণ দিয়েছেন কোন দেশের প্রেসিডেন্ট? সিরিয়া। সম্প্রতি ৫৮ বছর পর জাতিসংঘে ভাষণ দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট। ৫৮ বছর, এটি আপনারা মনে রাখবেন। সম্প্রতি ২২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে কোন দুটি দেশের উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা সম্মেলন করেছেন?
ফ্রান্স ও সৌদি আরব সম্প্রতি ২২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা সম্মেলন করেছেন। বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে কত সালে স্বীকৃতি দিয়েছে? ১৬ নভেম্বর ১৯৮৮ সালে। বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে ১৬ নভেম্বর ১৯৮৮ সালে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। এখানে কিছু প্রশ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাটি দেখতে পারবেন। সম্প্রতি নিউ ইয়র্কের থিয়ার ওয়ার্ল্ডের বার্ষিক গ্লোবাল এডুকেশন ডিনারে মর্যাদাপূর্ণ আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পেয়েছেন কোন বাংলাদেশি? ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি নিউ ইয়র্কে থিয়ার ওয়ার্ল্ডের বার্ষিক গ্লোবাল এডুকেশন ডিনারে মর্যাদাপূর্ণ আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি social business youth and technology শীর্ষক জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বকে বদলে দিতে তরুণদের কি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন? 30 ক্লাব। চলতি বছর সুপার ব্র্যান্ডস বাংলাদেশ ২০২৫-২৬-এ পুরস্কার পেয়েছে কতটি প্রতিষ্ঠান? ৪৯টি। চলতি বছর সুপার ব্র্যান্ডস বাংলাদেশ ২০২৫-২৬-এ পুরস্কার পেয়েছে ৪৯টি প্রতিষ্ঠান। সম্প্রতি বাংলাদেশ শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? রেজাউদ্দিন স্টালিন। সম্প্রতি বাংলাদেশ শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন রেজাউদ্দিন স্টালিন। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বহরে বর্তমানে কতটি জাহাজ রয়েছে? ৫টি। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বহরে বর্তমানে ৫টি জাহাজ রয়েছে। সমুদ্রপথে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ক্রয় করা প্রথম জাহাজ কোনটি? এমভি বাংলার দূত। দেশের কোন বিশ্ববিদ্যালয়ের ৯ জন শিক্ষক যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ও এলসেভিয়ারের তালিকায় বিশ্বের শীর্ষ ২% গবেষকদের মধ্যে স্থান পেয়েছেন? যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আবাসন খাতে দেশের কোন কোম্পানি টানা চতুর্থবারের মতো সুপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে? শান্তা holdings limited. আবাসন খাতে দেশের শান্তা হোল্ডিংস লিমিটেড কোম্পানি টানা চতুর্থবারের মতো সুপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার প্রায় ৪০ বছর পর চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবা খাতে তারিফ বা মাশুল বাড়িয়ে কত শতাংশ করেছে?
41%। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার প্রায় 40 বছর পর চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবা খাতে ট্যারিফ বাড়িয়ে 41% করেছে। বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ড 2025-এ কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে? তিনজন ব্যক্তি ও দুইটি প্রতিষ্ঠান। বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ড 2025-এ তিনজন ব্যক্তি ও দুইটি প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে। বাংলাদেশে স্টারলিংকের অনুমোদিত রিসেলার হিসাবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে কোন প্রতিষ্ঠান? Take O lifestyle retailer Gadget and Gear. বাংলাদেশে স্টারলিংকের অনুমোদিত রিসেলার হিসাবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে take O lifestyle retailer Gadget and Gear company. জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোন দেশটি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি? যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্য দেশগুলোর মধ্যে কতটি দেশ স্বীকৃতি দিয়েছে? চারটি, রাশিয়া, চীন, ইংল্যান্ড ও ফ্রান্স, শুধু যুক্তরাষ্ট্র দেয়নি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা ইউটিউবে Math Bangla GK অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান লিখে সার্চ দিলেই চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সকল গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে, সেখান থেকে দেখতে পারবেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে কি বলে আখ্যায়িত করেছেন? মহান আমেরিকান বীর ও শহীদ। চাঁদে মানব বসতি স্থাপনের লক্ষ্যে নেওয়া আর্টেমিস প্রকল্প এর উদ্যোক্তা কোন দেশ? যুক্তরাষ্ট্র। চাঁদে মানব বসতি স্থাপনের লক্ষ্যে নেওয়া আর্টেমিস প্রকল্প এর উদ্যোক্তা যুক্তরাষ্ট্র। মানুষ সর্বশেষ কত সালে চাঁদে অবতরণ করে? 1972 সালে। মানুষ সর্বশেষ 1972 সালে চাঁদে অবতরণ করে। চাঁদের পৃষ্ঠে প্রথম মানুষ নেমেছিল কত সালে? 1969 সালের 20 জুলাই অ্যাপোলো 11 যানে। সম্প্রতি প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া শক্তিশালী ঘূর্ণিঝড়টির নাম কি? Super typhoon Ragasa. সম্প্রতি প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া শক্তিশালী ঘূর্ণিঝড়টির নাম সুপার টাইফুন রাগাসা। সম্প্রতি তাইওয়ান ও ফিলিপাইনে আঘাত হানা শক্তিশালী টাইফুনের নাম কি? রাগাসা। তাইওয়ান ও ফিলিপাইনে আঘাত হেনেছে।
সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দেশটিতে দুর্নীতির বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে? ফিলিপাইন। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইনে দুর্নীতির বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে মানবতা বিরোধী অপরাধের তিনটি অভিযোগে অভিযুক্ত করেছে? ফিলিপাইন। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নিধন এর মামলা দায়ের করেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নিধন এর মামলা দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক বিচার আদালত এর সদর দপ্তর কোথায় অবস্থিত? The Hague, Netherlands. বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই মন্ত্রীর নাম কি? ডিয়েলা। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই মন্ত্রীর নাম ডিয়েলা। সম্প্রতি ২৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখে আন্তর্জাতিক শ্রম সংস্থার নতুন প্রতিবেদনে বিশ্বের কত শতাংশ মানুষের রোজগার নির্ধারিত হয় তার জন্মসূত্রে? ৭১%। বিশ্বের ৭১% মানুষের রোজগার নির্ধারিত হয় তার জন্মসূত্রে। সম্প্রতি চলতি বছরের প্রথম ৯ মাসে কোন দেশে এখন পর্যন্ত অন্তত ১,০০০ মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? ইরান। সম্প্রতি চলতি বছরের প্রথম ৯ মাসে ইরানে এখন পর্যন্ত অন্তত ১,০০০ মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ইরান হিউম্যান রাইটস কোন দেশভিত্তিক একটি মানবাধিকার সংগঠন? Norway. Iran human rights Norway দেশভিত্তিক একটি মানবাধিকার সংগঠন। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যকার সীমান্ত রেখা? ভারত, পাকিস্তান। কোন দিনটিতে পৃথিবীর উভয় গোলার্ধের দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়? ২৩ সেপ্টেম্বর। অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের J-20 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের J-20 যুদ্ধবিমান চীন দেশের তৈরি। ইরান ও রাশিয়ার মধ্যে কয়েকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ২৫ থেকে ২৯ সেপ্টেম্বর ২০২৫। ইরানে কতটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে রাশিয়া? ৮টি। ইরানে ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে রাশিয়া। জামদানিকে বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কবে?
2016 সালে জামদানিকে বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে 2016 সালে স্বীকৃতি দেওয়া হয়। ইলিশকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কত সালে? 17 আগস্ট 2017 সালে ইলিশকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 17 আগস্ট 2017 সালে। বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী নারী কে? এলিস ওয়ালটন। পৃথিবীর অষ্টম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট মানাসলু কোন দেশে অবস্থিত? নেপাল। সম্প্রতি বিশ্বের অষ্টম সর্বোচ্চ চূড়া মানাসলু জয় করা বাংলাদেশি পর্বতারোহীর নাম কি? তৌফিক আহমেদ। বিশ্ব সামাজিক শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? দোহা, কাতার। বিশ্ব সামাজিক শীর্ষ সম্মেলন 2025 দোহা, কাতারে অনুষ্ঠিত হবে। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কোন দেশের সদস্যপদ স্থগিত করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি যুক্তরাষ্ট্রের সদস্যপদ স্থগিত করেছে। সম্প্রতি 23শে সেপ্টেম্বর 2025 তারিখে ইসরায়েলের উপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে কোন দেশ? স্পেন। সম্প্রতি 23শে সেপ্টেম্বর 2025 তারিখে ইসরায়েলের উপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে স্পেন। উইপো এর প্রতিবেদন অনুযায়ী উদ্ভাবনী ক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। উইপো এর প্রতিবেদন অনুযায়ী উদ্ভাবনী ক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ চীন। বিশ্ব বুদ্ধিভিত্তিক সম্পদ সংস্থা বা উইপো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. ফুটবলের অন্যতম সম্মানজনক পুরস্কার ব্যালন ডি'অর 2025 পুরুষ জিতেছেন কে? ফ্রান্সের ওসমান দেমবেলে। ফুটবলের অন্যতম সম্মানজনক পুরস্কার ব্যালন ডি'অর 2025 পুরুষ জিতেছেন ফ্রান্সের ওসমান দেমবেলে। নারীদের বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছেন কোন ফুটবলার? স্পেনের আইতানা বোনমাতি। নারীদের বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছেন স্পেনের আইতানা বোনমাতি। 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? Los Angeles. 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হবে। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। বিএফআইইউ এর পূর্ণরূপ কি?
Bangladesh financial intelligence unit. Al Shabaab কোন দেশভিত্তিক সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? সোমালিয়া। শার্ম আল শেখ কোন দেশের পর্যটন নগরী? মিশর। বেলফোর ঘোষণা কত সালে দেওয়া হয়েছিল? 1917 সালে। বেলফোর ঘোষণা 1917 সালে দেওয়া হয়েছিল। বেলফোর ঘোষণার মাধ্যমেই 1948 সালে ইসরায়েল রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের লক্ষ্যে অসলো চুক্তি কখন স্বাক্ষরিত হয়েছিল? 1993 সালে। ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের লক্ষ্যে অসলো চুক্তি 1993 সালে স্বাক্ষরিত হয়েছিল। ষষ্ঠবারের মতো জৈব প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয় 26 থেকে 27 সেপ্টেম্বর 2025। চট্টগ্রাম দোহাজারী রেলপথ ডুয়েল গেজে রূপান্তর প্রকল্পে এডিবি কত ডলার ঋণ দিচ্ছে? $500 মিলিয়ন। বিশ্ব ফুসফুস দিবস কবে পালিত হয়? প্রতি বছর 25শে সেপ্টেম্বর। বিশ্ব ফুসফুস দিবস প্রতি বছর 25শে সেপ্টেম্বর পালিত হয়। জনশুমারি ও গৃহ গণনা 2022-এর তথ্য মতে দেশে সাক্ষরতার হার 7 বছর তদূর্ধ্ব কত শতাংশ? 74.66%। প্রথম বাংলাদেশি কোম্পানি হিসেবে বিদেশে ঔষধ রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? স্কয়ার। প্রথম বাংলাদেশি কোম্পানি হিসেবে বিদেশে ঔষধ রপ্তানি করে স্কয়ার 1987 সালে। আর্টিকেল 19 কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাজ্য ভিত্তিক। আর্টিকেল 19 যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা। চীনের নতুন ভিসা নীতি কে ভিসা প্রোগ্রাম চালু হবে কবে? 1 অক্টোবর 2025। চীনের নতুন ভিসা নীতি কে ভিসা প্রোগ্রাম 1 অক্টোবর 2025 তারিখে চালু হবে। 2027 সালে নারী ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2027 সালে নারী বিশ্বকাপ ফুটবল ব্রাজিলে অনুষ্ঠিত হবে। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কয়টি কূটনৈতিক মিশন রয়েছে? 82টি। বর্তমানে বিশ্বে বাংলাদেশের 82টি কূটনৈতিক মিশন রয়েছে। বাংলাদেশ সামুদ্রিক খাত থেকে বছরে কী পরিমাণ আয় করে? প্রায় 1.75 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংক বছরে কতবার মুদ্রানীতি ঘোষণা করে? দুইবার। ব্রিটিশ হন্ডুরাস কোন দেশের পুরাতন নাম? বেলিজ। ব্রিটিশ হন্ডুরাস বেলিজের পুরাতন নাম। হোন্ডা কোন দেশভিত্তিক অটোমোবাইল কোম্পানি? জাপান। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত?
হবিগঞ্জ। সাম্প্রতিক সময়ে আলোচিত লেহ কোন দেশের শহর? ভারত। আলবেনিয়ার বর্তমান রাষ্ট্রপতির নাম কি? বজরাম বেগাজ। আলবেনিয়ার বর্তমান রাষ্ট্রপতির নাম বজরাম বেগাজ। বাংলাদেশের কোন শিক্ষার্থী রাশিয়া অনুষ্ঠিত আইওসিইতে স্বর্ণপদক জয় করেন? তাসিন মোহাম্মদ। জলবায়ু ও পরিবেশ বিষয়ক অলিম্পিয়াড বাংলাদেশের তাসিন মোহাম্মদ শিক্ষার্থী রাশিয়ায় অনুষ্ঠিত আইওসিইতে স্বর্ণপদক জয় করেন। 14তম Indo Pacific Army Chiefs Conference 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Kuala Lumpur, Malaysia. জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের মূল পর্ব হাই লেভেল জেনারেল ডিবেট এর সময়সীমা কত? 23 থেকে 27শে সেপ্টেম্বর। 2025-26 অর্থবছরে জুলাই সেপ্টেম্বর 21 দিন পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে 693 কোটি ডলার। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি বাংলাদেশি শ্রমিক রয়েছে? সৌদি আরব। বিশ্বের সৌদি আরবে 32 লাখ বাংলাদেশি শ্রমিক রয়েছে। পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের জরিপ অনুযায়ী দারিদ্র্যের হার কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 28%। স্বাধীনতা পুরস্কার 2025 শিক্ষা ও গবেষণায় কে পুরস্কার পেয়েছেন? বদরুদ্দিন ওমর। স্বাধীনতা পুরস্কার 2025-এ শিক্ষা ও গবেষণায় বদরুদ্দিন ওমর পুরস্কার পেয়েছেন মোট 7 জন। বদরুদ্দিন ওমর সম্প্রতি মৃত্যুবরণ করেছেন। 2024 সালের সেরা আর্থিক প্রতিষ্ঠান হিসাবে কোন প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে? City bank. প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে? 3 নং অনুচ্ছেদে। বাংলাদেশে এখন পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? তিনবার, 1977, 1985, 1991। বাংলাদেশে এখন পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্টদের মধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদে সবচেয়ে দীর্ঘ বক্তৃতার রেকর্ড কার? ডোনাল্ড ট্রাম্প, 56 মিনিটের বেশি। নতুন প্রশাসনের অধীনে সিরিয়ার নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 5 অক্টোবর 2025। 2022-23 অর্থবছরে বাংলাদেশ কতটি দেশে খেলনা রপ্তানি করেছে? 88টি দেশে। বিশ্বের মোট খেলনার কত শতাংশ উৎপাদন করে চীন? 80%। জিডিপিতে লজিস্টিক খাতের অবদান কত শতাংশ? 20%। সদ্য জারি হওয়া সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এ অনলাইন জুয়া, জালিয়াতি ও প্রতারণার ক্ষেত্রে দণ্ড 2 বছরের কারাদণ্ড বা 1 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
H-1B কর্মী বা দক্ষ কর্মী ভিসা কোন দেশের? যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের নতুন নীতিমালা H-1B কি? ভিসা সংক্রান্ত নতুন নীতিমালা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প H-1B visa আবেদনকারীর ক্ষেত্রে ফির পরিমাণ বৃদ্ধি করে কত ডলার নির্ধারণ করেছে? $1 লাখ। সম্প্রতি বাংলাদেশ সহ ৯টি দেশের উপর আরব আমিরাত ভিসা নিষেধাজ্ঞা প্রদান করেছে কবে? ২০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মাসব্যাপী ইসলামী বইমেলার কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বায়তুল মোকাররম প্রাঙ্গণে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী ও অস্থায়ী ১৫ সদস্যের মধ্যে গাজা যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় কতটি দেশ? ১৪টি দেশ। জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ স্মরণে অঙ্কিত বিশেষ গ্রাফিতির নাম জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ। ইসলামাবাদে বাংলাদেশ হাইকমিশনে ই-পাসপোর্ট কার্যক্রম উদ্বোধন করা হয় কবে? ১৯ সেপ্টেম্বর ২০২৫। বর্তমানে বিশ্বে এলডিসিভুক্ত দেশের সংখ্যা কতটি? ৪৪টি। বর্তমানে বিশ্বে এলডিসিভুক্ত দেশের সংখ্যা ৪৪টি। বাংলাদেশ এলডিসি থেকে কত সালে বেরিয়ে আসবেন এটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনার কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্টে লিখতে পারেন। বৈশ্বিক উদ্ভাবন সূচক ২০২৫-এ বাংলাদেশের অবস্থান কততম? ১০৬তম, প্রথম সুইজারল্যান্ড। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় পাকিস্তানের সংবিধানের কত নং অনুচ্ছেদে? ২১৪ নং অনুচ্ছেদে। বিদেশি খেতাব নিতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? ৩০ নং অনুচ্ছেদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা কত তারিখে শহীদ হন? ১৮ ফেব্রুয়ারি ১৯৬৯, প্রথম শহীদ বুদ্ধিজীবী। ২০২৫ সালের বর্ষপণ্যর নাম কি? ফার্নিচার বা আসবাবপত্র। বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানের গবেষণা প্রতিষ্ঠানের নাম কি? Bangladesh medical research council. ২০২৫ সালে গ্লোবাল পিস ইন্ডেক্স বাংলাদেশের অবস্থান কততম রয়েছে? ১২৩তম। ২০২৫ সালের গ্লোবাল পিস ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান ১২৩তম। ২০২৫ সালের গ্লোবাল পিস ইন্ডেক্সের ২০২৫ সালের গ্লোবাল পিস ইন্ডেক্সে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। সম্প্রতি বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান কততম? দ্বিতীয়। বাংলাদেশের জিআই বা ভৌগোলিক নির্দেশক পণ্য নিবন্ধন সংখ্যা কতটি? ৬০টি। ২০২৫-২৬ সালের সুপার ব্র্যান্ড বাংলাদেশ সম্মাননা কোন প্রতিষ্ঠান টানা চতুর্থবার পেয়েছে? Bashundhara LP gas. Bangladesh বিশ্বের আলু উৎপাদনে কততম স্থানে রয়েছে? সপ্তম। বাংলাদেশ বিশ্বের আলু উৎপাদনে সপ্তম স্থানে রয়েছে। বিবিএস এর তথ্য অনুযায়ী দেশের মোট কর্মসংস্থানের কত শতাংশ ব্যক্তি উদ্যোগের মাধ্যমে হয়? প্রায় ৬১%।
কোন আন্তর্জাতিক সংস্থা প্রতি বছর বিশ্বব্যাপী বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং প্রকাশ করে? কোয়াক কোয়ারেলি সাইমন্ড। ঢাকা বিশ্ববিদ্যালয় কিউএস র্যাঙ্কিংয়ে কততম অবস্থানে রয়েছে? 584তম। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে দেশের তফসিলি ব্যাংক কতটি? 61টি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে দেশের তফসিলি ব্যাংক 61টি। সম্প্রতি ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের প্রশাসনিক কাউন্সিলে পুনর্নির্বাচিত হয়েছে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি মাইক্রোসফট যুক্তরাজ্যে কত বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে? 30 billion dollar. জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চালু করা অ্যাপের নাম কি? বাজার দর। উদ্বোধন করা হয় 18 সেপ্টেম্বর। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চালু করা অ্যাপের নাম বাজার দর 18 সেপ্টেম্বর 2025 তারিখে উদ্বোধন করা হয়। এডিবির প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ায় ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। এডিবির প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ায় ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। এসডিজি এর কত নং অনুচ্ছেদে শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে? 16 নং অনুচ্ছেদে। এসডিজি এর 16 নং অনুচ্ছেদে শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? ডক্টর বদিউল আলম মজুমদার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 11টি সংস্কার কমিশন গঠন করেছে, এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পিআর শব্দের অর্থ কি? সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। পিআর শব্দের অর্থ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। পরিবেশ, জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে? 18 ক অনুচ্ছেদে। বাংলাদেশের প্রথম চালু হওয়া মেট্রো রেল প্রকল্প কোনটি? MRT line 6। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 2026 সালের 5 মার্চ। প্রীতিলতা ওয়াদ্দেদারকে কী নামে ডাকা হয়? বাংলার প্রথম নারী শহীদ, মৃত্যু 24শে সেপ্টেম্বর 1932। গুয়াম কিলার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? চীন। গুয়াম কিলার ক্ষেপণাস্ত্র চীন দেশের তৈরি। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 যৌথ মহড়া কোন দুটি দেশের মধ্যে চলমান? বাংলাদেশ, যুক্তরাষ্ট্র। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে সার্চ দিলেই চ্যানেলটি খুঁজে পাবেন।